মাদার্স। আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। যে মূল মাদার সাধনার যেটা বড়শির কল, অনেক ভক্তরা ফোন করতেছে। বলা আছে কিভাবে কি, তারপরও এই যে বাতাসা, আমরা বলি বাতাসা, কোন দেশে কি ভাষা বলে আমি সঠিক জানি না। 5 বছর ধরে দিবার মনে নাই খাবার, তারপরও কন্ট্রোল আছে, কাজ করে। প্রতি বছর পৌষ মাসে যাদেরকে আগামী ভিডিওতে বলা আছে ভারতের বসন্ত, গোপাল দেবনাথ, পিন্টু কর আর আসামের বাবুল, বাংলাদেশের মধ্যে মুসলিম গাজী।
আর এটা করতে বলা হয়েছে বাড্ডা হোসেন মার্কেটে টাচু গাজীপুরের মহিলা শিষ্য কুমিল্লা রফিক। এটা বলতেছি আয়নালো সেটা আয়নালো কোনো সমস্যা নাই। আজ সাংবাদিক চট্টগ্রামের আব্দুর রউফ সাংবাদিক আর কুমিল্লার সুন্দরবন সাতক্ষীরা নাজমুল, এরা এসব সাধনাগুলো করতে পারবে। কোনো কিচ্ছু নয়, জুমুল মাদারের নাম স্মরণ করে এভাবে তিনটা পাক দিবেন। এক, এই দুই, এই তিন। এদের ঠেকাবেন হয়তো এইভাবে, এ হয়ে গেছে। এটা বিলি কেটে দিলেই হয়ে যাবে। যাই যতক্ষণ হতে পারে, 1.25 কেজি, 2 কেজি, 5 কেজি, 1 কেজি, যার যেরকম সামর্থ্য জুটবে, বছরে একবার দিবেন। আর এইসব ভক্ত জেলা আমার অনুভূত ভক্ত, আর তাদের কতগুলো নাম, জাকির হোসেন, বাংলাদেশের মধ্যে জাকির হোসেন আছে, তারপরে আছে হলো কুমিল্লার দাউদকান্দির ভক্ত করতে পারবে। আরগুলো স্মরণ নাই, তারা যারা আমার মাঝে সাঝে টাকা পয়সা দেয় তারাই এসব করতে পারবে। তাদের জন্য প্রযোজ্য করলাম। আজকে শুক্রবার রাতে, শুক্রবার রাত মানে শনিবার পড়ে গেছে, মনে নাই, মনে থাকে না, এই জন্য আমি এটা করে নিলাম। সকালবেলা একটা বিলি করে দিয়ে হবে। আর এটাতে আবার বাঁশের চোঙ্গা সিঁদুর ডোবানো আছে, এরকম আবার দিয়ে দিবেন, দিয়ে এরকমকে বন্ধ করে রেখে দিবেন, বন্ধ করে রেখে দিবেন। আর যারা এই বড়শির কলটা যেন জীবনে হারায় না, তাহলে তোমার সব শক্তি চলে যাবে। ভূতের কলের কাছে ভূত সোজা। আর যাই হোক, বর্তমানে পরবর্তীতে আর তেমন শিষ্য সাবত বানানোর আমার আগ্রহ নাই। আর যারা শিখবে অনলাইনে শিখবে। আসতে বাড়িতে আসতে খালি ভুল করে আসতেছে, ভুল করে আসতেছে, চলে যাচ্ছে আরেক দিকে। যেমন কালকে এসে কামরাঙ্গীর চর থেকে আসে, ভুল করে চলে গেছে মান্দা, মান্দা থেকে ঘুরে আসতে আসতে 4 ঘন্টা ধরে বসে আছি, আর সে টাকা নিয়ে আসেনি। যাই হোক, আনছে টাকা মোবাইল পার্কে দিবা লাগে, ভুল করে এক নাম্বার চলে গেছে না কি হয়েছে। 4 ঘন্টা তো বসে রাখ, খুব রাগ, আমার রাগ ধরে গেছে। আমি তো ঘুরেই দিবা লাগছিলাম, এখন অনেক কিছু গালিগালাজ করছি।
তখন আমি গুরু দক্ষিণা চাইছি, তখন আমি মোবাইলতে পার করার কথা আমি আমাকে বলতেছে না, পার করার জন্য সে টাকাটা মনে হয় ভুল করে চলে গেছে। যাক, রাত্রে খাওয়া দাওয়া করে সকালবেলা ওই খাতাতে কিছু দিব, লেতে চলে যাবে। আর তো টাকা দিতেই পারবো না, টাকা তো চলেই গেছে। যার কারণে ফেনীতে আসতে লাগে ভুল করে চলে যাচ্ছে, চট্টগ্রামতে আসতে লাগে ভুল করে চলে যাচ্ছে। এতবার বলতেছে এই গাড়ি চড়ো, এইভাবে আসো, তারা ভুল করতেছে। আর শিশু শব্দের আসার দরকার নেই। ভুল ভ্রান্তি আমি ওলা পছন্দ করি না। শিখে দেওয়ার পর যারা ভুল ভ্রান্তি করেই বসে, ভারতে আসতেছে, আসলো শিষ্য তারাও সরাসরি আসে বাইক পৌঁছে যায়। আর বাংলাদেশে থেকে বারবার ভুল করে আসা যাচ্ছে, প্রত্যেক প্রায় লোকে 3-4 বার ভুল করলে এই উঠাউঠি। তো এই সাধনাটা করার পর যেসব ভক্তবৃন্দ প্রতি বছর পৌষ মাসে, এখন যেদিনই করো, অমাবস্যা করো, পূর্ণিমা করো, কোনো সমস্যা নেই, শনিবার করো, শুক্রবার করো, যে কোনো একদিন নির্ধারিত করবেন। আমার স্মরণ নেই, আমার গুরু বলেছেন কোন দিন দিছি এটাও আমার স্মরণ নেই। তো যতদূর সম্ভব বুধবারকে দিছি কিনা ওটা স্মরণ নেই, আমি নিয়ম পাল্টে দিলাম। আমার গুরু তো জীবিত নাই, আমি যেভাবে নিয়ম তৈরি করব সেভাবে চলবে। আজকে শুক্রবার রাত পার হয়, শনিবার পড়তেছে, রাত 2টা পার হয়ে গেছে। ভিডিওটা করলাম। এই ভিডিওটা যারা দেখবে, ভারতের মধ্যে যে 4টা শিষ্য বাংলাদেশের মধ্যে যারা আছে তারাই তাদের জন্য প্রযোজ্য করে দিলাম। যারা দীর্ঘ 3 বছর 4 বছর ধরে আসা যাওয়া করতেছে, সামনে একটা চট্টগ্রামের ভক্ত চামড় কেনার জন্য 15,000 টাকা পাঠাচ্ছে, কালকে আমি চামড় কিনে নিয়ে আসা হবে, শনিবারে ঠিক কর্ম, অমাবস্যাতে আসলে যাবে। আর কুমিল্লা নাজমুল অমাবস্যাতে আসতেছে, মানে শনিবারে ধরবে 4টায়, রবিবার সারাদিন থাকবে। আর রবিবার 4টায় ধরে সঠিক আমি জানি না, রবিবার 4টায় ধরে সোমবার ছাড়া যাবে। তো শনিবার আসতে বলা হয়েছে, আগামী শনিবার আসবে না কুমিল্লা নাজমুল। এবং চট্টগ্রামে যে চামড় কেনার জন্য টাকা পাঠাচ্ছে কালকে 16-17 হাজার টাকা লাগবে, 15,000 টাকা পাঠাচ্ছে, যাই 2-1 হাজার টাকা লাগবে, আমার আরও কিছু খরচ লাগবে, ফল ফলান্তে সাধনা করা হবে। তারপরে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আর বলা যাবে না, কালকের দিন পরে হয়তো রওনা হতে পারি, এখন শিওর নয়। যখন কাজটা করবেন, যে কোনো কাজ করবেন, মন্ত্র ওটাই, কটকট কঞ্জি কর, অমুকে দোষ দিছি বন্দি কর, বা এরকম কাঁচার বোতলে এনে বন্দি কর, শিব দুর্গা মা কামকা গুরু বকলেতে হয়। ইংলিশ 3 বার কি 7 বার করে 7টা ফোক দিলে এর মধ্যে বন্দি হয়ে যাবে। আবার এটাতে মিষ্টি পরে দিতে পারেন। কটকট পঞ্জিকট অমুকের সাথে অমুকের মিলন ধর, শিব দুর্গা মা কামকা গুরু বকুলের দোহাই। সাতবার কা সাতটি ফুক, চিনি হোক, মিষ্টি হোক, তেল হোক, করে চোখ মুখত মাখে সামনে দেখা করলে হয়ে যাবে। এটা জীবন গেলে যেন হারায় না। এই যে এই পকেট আছে, পকেটের ভিতরে একটা পকেট, গোপন পকেটে রাখবেন, এমনভাবে থাকবে, এটা কাছে তোমার আছে, কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। ভূতের কাছে কল সোজা, পৃথিবীর কোনো দেবতাই তোমার স্পর্শ করতে পারবে না। এবং দূরেতে আনতে হাজির করতে হলে এইরকম মাটিতে লাগিয়ে দিয়ে টান মারবে হবে। আর যদি তুলে দিবা চান, বাড়িতে বসে থেকে এই মুখ থেকে নিচ থেকে এই গোড়া দিয়ে উপর দিকে টান দিতে হবে ছবি আঁকে। আবার নামে দিবা চাইলে ছবি আঁকে মাথার থেকে নিচ মুখে আনবে হবে। নিচ মুখে যখন নামে দিবেন তখন এই মাথা দিয়ে নামে দিবেন, আর তুলে দিয়ে গোড়া দিয়ে তুলে দিবেন। বাড়িতে বসে থেকে হিল খেলা না পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। মনে থাক।